যে আপনার যারা উচ্চপদস্থ ব্যক্তি, ওয়ার্কার কে কি করে না করে এটা আপনি দেখেন না, অধিকাংশ মালিকদের স্বভাব। কিন্তু যেই ব্যক্তি বিচক্ষণ,
আজকের বিষয়টি নিয়ে আলোচনা করবেন দেশের প্রখ্যাত আলেমে দ্বীন, অত্যন্ত জনপ্রিয় সুপরিচিত একজন বক্তা শায়েখ মাহমুদ বিন কাসিম।
যে আপনার যারা উচ্চপদস্থ ব্যক্তি, ওয়ার্কার কে কি করে না করে এটা আপনি দেখেন না, অধিকাংশ মালিকদের স্বভাব। কিন্তু যেই ব্যক্তি বিচক্ষণ মালিক, সে কিন্তু তার ওয়ার্কার দিকে খবর রাখবে যে আমার কোন ওয়ার্কার কি করতেছে, তাহলে সে প্রতিষ্ঠানের একটা ভালো মালিক। তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সম্পর্কে আমার এমনটা ধারণা ছিল যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমরা কোনো যোগ্যতাই নাই, গরিব ঘরের সন্তান, কোনো অলির ঘরেরও নয়, এত পয়সারও মালিক নয়, আল্লাহ আমাদেরকে নিয়ে ভাবে, আমি তো কৃষি কাজ করে খাই। অধিকাংশ মানুষ কি এটা মনে করেন আপনি? দেখেন তো আপনি ভেবে একবার যে আমি তো খেটে খাওয়া মানুষ, আল্লাহকে আমাকে দেখে, আমার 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 সম্পর্কে কি আল্লাহ ভাবে? আজকে আমাদের অবস্থা হয়ে গেছে এমন, যার ফলে আমরা আল্লাহকে ডেকে আস্থা পাই না, যার ফলে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার কাছে আছে এটা ফিল হয় না, যার ফলে আমরা কি করি, মধ্যম খুঁজি আল্লাহকে পাওয়ার জন্য। একটা মুসলিম যদি জানতো আল্লাহ তার সাথে থাকে, একটা মুসলিম যদি জানতো এখন আপনি কি চিন্তা করতেছেন এটা আল্লাহর কাছে চলে গেছে, তাহলে সেই ব্যক্তি কোনোদিন ভায়া হয়ে কারো পীর মুরিদ হওয়ার জন্য প্রয়োজন পড়তো না তার। আজকে কেন পীরের মুরিদ হওয়ার প্রয়োজন হয়েছে আপনার? আপনি ভেবেছেন আল্লাহকে ওই রাষ্ট্রপ্রধানের মতো, যেহেতু এমপি মন্ত্রী লাগে, আপনি ভাবতেছেন আমি তো নগণ্য ব্যক্তি, আল্লাহর কাছে পৌঁছতে হলে তো আমাকেও অ্যাঙ্গেল ধরে ঢুকতে হবে। এটা হলো একটা কারণ। দ্বিতীয় কারণ, আপনার এই যে আচরণে উদ্ধততা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিমুখ চলা, আপনি ভাবছেন আল্লাহ আমাকে এগুলো নিয়ে দেখে না, আল্লাহ আমাকে নিয়ে ভাবে না, হয়তো আল্লাহ আমাকে কিয়ামতের মাঠে হয়তো অতটা গুরুত্ব দিবে না। এটা আমি ভাবতাম, এটা আমি আপনার কাছে ক্লিয়ার করে দিলাম। কিন্তু কোরআনের কিছু আয়াত আমার চিন্তাটাকে পুরো পরিবর্তন করে দিয়েছে। আপনার চিন্তা পরিবর্তন হতে বাধ্য যদি আপনি কোরআন পড়েন। আসুন আমি আপনাকে দেখাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে নিয়ে কত চিন্তা করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে নিয়ে কত ভাবে এবং আপনার দিকে কিভাবে তাকিয়ে থাকে। আসুন আমি কোরআন থেকে সেই আয়াতগুলো দেখাই। আজকে আমরা ভুলে গেছি যে আমাদের প্রত্যেকটা কর্মের পুঙ্খানুপুঙ্খ হিসাব নেওয়া হচ্ছে, পুঙ্খানুপুঙ্খভাবে প্রত্যেকটা ব্যক্তির সাথে ফেরেশতা নিযুক্ত রয়েছে, যে আপনি আপনার মুখ থেকে উফ শব্দটাও যদি বলেন তাও কোরআনের আপনার আমলনামার মধ্যে লেখা হয়ে যাবে। কোরআনে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ফালা তাকুল্লাহুমা উফ, তোমরা তোমার বাবা মার অসন্তুষ্টির ছলে উফ শব্দটা বইল না। এটাকে আল্লাহ শুধু নবীকে বলেছে নাকি সমস্ত মানুষকে বলেছে? সমস্ত মানুষকে বলেছে যে তুমি তোমার বাপ মার কষ্টে উফ শব্দটা বইল না। এই এই কথাটা কেন আল্লাহ বলেছে? তার মানে কোনো ব্যক্তি যদি তার মুখে উফ বলে, এটাও তার আমলনামায় লেখা হয়ে যায়। একজন ব্যক্তির আমলনামার মধ্যে কি লেখা হয়? আল্লাহ বলছেন মরার পরে যখন তার সামনে আমি আমলনামাটা খুলে দেব, সে তখন বলবে মা লিহাযাল কিতাবু লা ইউগাদিরু সাগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। আল্লাহ বলছেন।